হ্যালো এভরিওয়ান, আমরা এদিকে রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর এইদিকে দেখো ছোটো কাকিকে কিন্তু দারুণ লাগছে, এদিকে বোনকে, মানে সবাই মোটামুটি বেশ সুন্দর সেজেছে। আর বিয়ে বাড়ি যাবো না সাজলে হয়? তো যাই হোক, আমাদের গাড়িটা নিয়ে আমরা যাচ্ছি। আর এদিকে কথা বলতে বলতে দুগা দুগা করে রওনা হয়ে গেলাম। তো যাই হোক, এইদিকে কিন্তু বেশ হাসি ঠাট্টার মধ্যে আমরা পৌঁছেও গেছি। আর এইদিকে দেখো বরও পৌঁছে গেছে, বরের গাড়িটা আগে ছিল। আর এই যে প্যান্ডেলটা কি দারুণ করেছে না। আর এইদিকে দেখো কচি কাচাতে কত ডান্স করছে, কত আনন্দ না, বিয়ে বাড়ি মানেই কিন্তু আনন্দ। তো যাই হোক, আমরা সবাই মিলে এবার ভেতরে চলে আসলাম। আমরা ছিলাম কিন্তু মেয়ের পক্ষ থেকে। তো যাই হোক, সবার সাথে বিয়ে বাড়ি মানেই আসা মানে সবাই অনেক দিন বাদে সবার সাথে দেখা, আনন্দ না। এই একটা ঠাকুমা দেখো কথা হচ্ছিল, এই একটা ঠাকুমা হয় ইয়াং ঠাকুমা সব। এই হচ্ছে ব্যাপার। এই সবার সাথে কথা বলতে বলতে সে আমাদের কাছে কনের কাছে আর যাওয়া হয়ে উঠছে না। দেখো কনে বর এসে গেছে জন্য কনেকে ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা একটা বড় মা ছিল। আর এই যে আমাদের আজকে লাল টুকটুকে কনে, কি সুন্দর না লাগছে, এমনিও তো দেখতে সুন্দর। তো যাই হোক, কনেকে দেখে গিফট দিয়ে চলে আসলাম এখানে স্টলে। এখানে ফুচকা ছিল, কফি আর পকোড়া ছিল। কফি পকোড়া খেয়ে নিয়েছি। আর এই যে ফুচকার এখানে কিন্তু লাইন দিয়েছি। তো যাই হোক, ফুচকা খেয়ে দেখলাম তারপরে এসে দেখি বরকে আটকে দিয়েছে, বরের হচ্ছে বরণ হয়েও গেছে, গেট ধরেছে আর কি। তো যাই হোক, এইদিকে আমরা ভেতরে চলে এসেছি। মণ্ডপটা এখানে দেখো কি দারুণ সাজিয়েছিল। তারপরে রাতও তো অনেক হয়েছে, এবার বসে পড়েছি কিন্তু এবার খেতে। তো প্রথমে জলের বোতল আর প্লেট দিয়ে গেছে। এ বিয়েটা ছিল সোনালি এবং সৌরভের। ওদের দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, ওরা যেন খুব ভালো থাকে, এই কামনাই যেন সবাই ওনাদের করবেন আর আশীর্বাদও করবেন, ওরা যেন খুব খুব ভালো থাকে। তো কথা বলতে বলতে পড়ে গেল রাধা বল্লভী আর চানা মশলা। তারপরে লেবু দিয়ে দিয়েছিল, তারপরে বেগুনি দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিল এই যে গরম গরম ভাত। কি তাড়াতাড়ি না দিচ্ছে, খেতেই পারছি না। দেখো একটা না খেতে না খেতে আরেকটা ঢুকিয়ে দিচ্ছে। কি আর করা যাবে, বিয়ে বাড়ি মানে তাড়াতাড়ি খেতে হবে। কথা বলতে বলতে চিংড়ি পটল এসে গেছিলো, তারপরে দই কাতলা দিয়ে দিল, তারপরে দিয়ে দিল স্যালাড। আমি শুধু বলেই যাচ্ছি। যাই হোক, এইভাবে সত্যি খুব স্পিডে খেতে দিয়েছে। খেতে না খেতে দেখো ফ্রাইড রাইসও পড়ে গেছে। তারপরে চলে এসছে কিন্তু মাটন। তো যাই হোক, মাটনের সাথে ফ্রাইড রাইস কিন্তু বেশ ভালোই লাগে। তো এইদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছে জোর কদমে। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি আর এদিকে পাঁপড়, আর এদিকে লট চমচম দিয়ে দিয়েছিল, সাথে ছিল হসবড়া আর আইসক্রিম মানে কর্নেটো। যাই হোক, এইগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এসে দেখি বরবাবাজি বসে পড়েছে মণ্ডপে। যাই হোক, এদিকে বেশ কথা টথা বলছিল, একটু একটু লজ্জা পাচ্ছে, আর স্বাভাবিক লজ্জা পাওয়ারই কথা। যাই হোক, এদিকটা দেখো কত সুন্দর না সাজিয়েছে। আর এবার তারপরে চলে আসছে একটু বাইরের দিকে, মানে বসছিলাম। আর এই যে এসে দেখলাম কিউটের একটা ডিব্বা, কি কিউট না দেখতে, ওকে না দেখতে খুব ভালো লাগছিল। পকোড়া ঘুরে ঘুরে খাচ্ছে আর ডান্স করছে, দেখো একটু একটু করে খাবে আর ঘুরছে, বেশ ভালোই লাগছে ওকে দেখতে। আর হঠাৎ দেখি এইদিকে নসুদা আমাদের খুঁজতে খুঁজতে বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, ওরা সাইডে আছে, চোখেই দেখেনি। তারপরে আমরা চলে আসলাম এই বিয়ের কাছে। তারপরে দেখো এদের এখন সাত পাক ঘোরার পর এখন শুভ দৃষ্টি হবে। এই যে এখানে চলছে ওদের কাজগুলো, আমরা বসে বসে দেখছিলাম। তো এগুলো দেখতে দেখতে অনেক রাত হয়েছে, এবার বাড়ি ফেরার পালা।